আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাও মাকাদাহু মিনান নার। কেউ যদি আমি রাসূলের প্রতি মিথ্যারোপ করে তার থাকার জায়গা জাহান্নাম। প্রত্যেকটা খতিবের ইমামের জাহান্নামে অনেক বাড়িঘর আছে, কত বাড়িঘর আছে তা আমরা জানি না। আল্লাহর নবীর পথে বুড়ি কাঁটা দিয়েছে, এ কথা মিথ্যা, তার প্রতি অপবাদ দেওয়া। যতই নবীকে বড় করতে গিয়ে বলেন, থাকার জায়গা কোথায়? আমি হিসাব সোজা বুঝি। আল্লাহর নবী আপনার আদম আলাইহিস সালাম বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কোরআনের আয়াত দ্বারা স্পষ্ট দলিল। এইটা বলার পরে আল্লাহ ক্ষমা করে দিল, আর ডানে বামে কোনো কথা লেখা নাই। অথচ আমাদের দেশের কথা, আল্লাহর নবীর নাম শুনে ওসিলা দিয়ে নাকি ক্ষমা পাইছে। কি বলেন রাজবাড়ী ভাষী? জান্নাতের চৌকাঠে লেখা মুহাম্মদ রাসূলুল্লাহ, কথা মিথ্যা। আল্লাহর নবীকে তৈরি করা হয়েছে আদম নবীর পূর্বে, এটা নবীর প্রতি অপবাদ দেওয়া। আল্লাহর নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি হতো না, এটা নবীকে বড় করতে গিয়ে তাকে বেইজ্জিত করা। আল্লাহর নবী বলেছেন, এলেম অর্জন করতে যদি চীন দেশে যাওয়া লাগে যাও, এটা তার প্রতি অপবাদ দেওয়া। আল্লাহর নবী হরিণের গল্প হরিণের সাথে বাঁধা, এ কথা মিথ্যা। উমার রাদিয়াল্লাহু আনহু হোসাইনকে জোরে করে থাপ্পড় দিয়ে দাঁত ভেঙে দিলেন, এ কথা মিথ্যা। ও না না, আমি বড় না তুমি বড়, হোসাইনের সঙ্গে কথা হলো, আমাদের দেশের জনপ্রিয় এই কথাগুলো চলে, এ কথা মিথ্যা। এভাবে আমাদের দেশে প্রায় 80 ভাগ মিথ্যা কথা জালসার মাঠে টুপি মাথায় দিয়ে দাড়িওয়ালা হুজুর কোরআনকে সামনে রেখে বলে, বাকি আর কি বলবো।